সর্বপ্রথম তোমাদের মাথায় একটা প্রশ্ন ঘুরতেই থাকে যে কত মেরিট পজিশন পর্যন্ত আলটিমেটলি সাবজেক্ট পাওয়া যাবে বা চান্স পাওয়া যাবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আঠারোশো বাহান্নটা সিট হওয়া সত্ত্বেও কেন পাঁচ হাজার পর্যন্ত চান্স পায়? তার কয়েকটা কারণ আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিজের স্বপ্ন না পূরণ হওয়ার কারণে, হয়তো বা যে সাবজেক্টটা আসে সেই সাবজেক্টের প্রতি ভালো লাগা না কাজ করলে, হয়তো বা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তার অন্য কোনো পছন্দের জায়গায় চান্স হয়ে যাওয়ার কারণে, যেমন বুয়েট, মেডিকেল, গুচ্ছ ইঞ্জিনিয়ারিং, বুটেক্স, সাস্ট, তারপর এগ্রিকালচারও ধরলাম। বুয়েটে মোটামুটি যারা চান্স পেয়েছে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিঃসন্দেহে খুব একটা ভালো পজিশনে অবস্থান করতেছে। হয়তো মেডিকেলের পরীক্ষা আগে হয়েছে, কিন্তু ক্লাস শুরু না হওয়ার কারণে তারা এখনও পরীক্ষা দিয়ে নিজের মেধাটা যাচাই করতেছে। যারা বুয়েটে ভালো করতে পারেনি তারা গুচ্ছ ইঞ্জিনিয়ারিংয়ে অবশ্যই ভালো করার চেষ্টা করবে এবং ভালো করবে। তারাও কিন্তু ঢাবিতে একটা মেরিটে আছে, মোটামুটি বারোশো জন ধরে নেওয়া যায় যে ঢাবিতে আসে এরকম, শিওর না এগুলা। তারপর বুটেক্সে অনেকে যাবে, আবার সাস্টে সিএসসির জন্য অনেকেই যাবে, হয়তো বা জাহাঙ্গীরনগরের ডি ইউনিট, রাজশাহীতে যাদের বাসা কাছে গুচ্ছ, আবার যারা বিসিএসের প্রতি খুব আগ্রহী আর কি, এগ্রিকালচার ডিপিএমের কোটা আছে এই জন্য তারা হয়তো বিসিএসের দিকে মুভ করবে। এটা তাও ন্যূনতম ন্যূনতম দুইশো প্লাস ধরলাম। এভাবে ধরলে মোটামুটি প্রায় আঠাইশশো থেকে তিন হাজার হয়ে যায়। মেইন সিট হচ্ছে আঠারোশো বাহান্নটা, তাহলে আঠাইশশো আর আঠারোশো বাহান্ন যদি আমরা যোগ করি মোটামুটি ছিচল্লিশশো প্লাস আসে। মোটামুটি পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজারের মধ্যে তুমি একটা সাবজেক্ট পাবা, এটা ধরে রাখো। আর এই কারণগুলি হচ্ছে যে সিরিয়ালটা অনেক দূর পর্যন্ত গেলেও একটা সাবজেক্ট পাওয়া যায়। তোমাদের রেজাল্টের জন্য তোমরা যতটা টেনশনে না।